নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নিচ্ছি গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতেই শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের থেকে কম, দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য ত্রিপুরার কোনো জেলাতেই কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।